এটাই ভাবছেন তাই না? ভিডিওর শুরুতেই কেন মেনু কার্ড? যখন ভিডিওটা আপনার কাছে পৌঁছেই গেছে, দয়া করে স্কিপ না করে শেষ পর্যন্ত কথাগুলি শুনুন, আপনার জীবন পরিবর্তন করে দেবে। ভাবুন, আপনি খুব ক্ষুধার্ত অবস্থায় একটি হোটেলে গেছেন ক্ষুধা নিবারণের জন্য। আপনি মেনু কার্ড হাতে পেলেন, দেখলেন আপনার পছন্দের খাবার ওই হোটেলে উপলব্ধ নেই। অগত্যা আপনি যে কোনো একটা খাবার নির্বাচন করে নিলেন নিরুপায় হয়ে। কিন্তু ভেবে দেখুন, হোটেলের মেনু কার্ড আর জীবন কিন্তু এক জিনিস নয়। আপনার জীবনের অপশন শুধু আপনি নিজেই। হতে পারে আপনি জীবনে ব্যক্তি আক্রোশ, প্রতিহিংসা, স্বার্থপরতা, মানি পাওয়ার, মাসেল পাওয়ার, ঘৃণার সম্মুখীন হবেন বা হয়েছেন, কারণ এটাই জীবন। তাই অগত্যা কোনো সমস্যা বা পরিস্থিতির কারণে বিকল্প বেছে নেওয়া শুধুমাত্র জীবনকে অতিবাহিত করার জন্য নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। তাতে নিজের প্রতি অনেকটা অসম্মান করা হয়। তাই যদি কিছু ত্যাগও করতে হয় নিজের সম্মান বাঁচাতে, তাহলে ত্যাগ করুন। সম্মানের সঙ্গে বাঁচুন, সম্মানের সঙ্গে বাঁচতে শিখুন। বাঁচুন মাথা উঁচু করে। কারোর দয়া ভিক্ষা নিয়ে বাঁচার কোনো মানে হয় না, কারণ জীবনটা আপনার।